আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ঘাসফুল এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ঘাসফুল এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে অফিসার, শাখা ব্যবস্থাপক। এখানে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকতে হবে। এখানে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে আঠাশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর দুই নাম্বার রয়েছে জুনিয়র অফিসার, শাখা হিসাব রক্ষক। এখানে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাস থাকতে হবে। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তিন নাম্বার রয়েছে জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার। এখানে স্নাতক পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে আপনাদের বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে সতেরো হাজার ছয়শো টাকা থেকে শুরু করে স্থায়ী করার পর বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তারপর সহকারী অফিসার, ক্রেডিট অফিসার, এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে। আর এখানে সর্বসাকুল্যে বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে ইচ্ছুক তারা পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খামের উপর অবশ্যই পদের নাম, মোবাইল নাম্বার উল্লেখ করে আবেদনপত্র আগামী পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ বিভাগ থেকে শুরু করে আপনার এই চট্টগ্রাম এই বরাবর কিন্তু আপনারা ডাকযোগে অথবা সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ঠিক আছে, অথবা ইমেল নাম্বার রয়েছে এখানে, এই ইমেল নাম্বারেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি এই ইমেল নাম্বারেও পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। ঠিক আছে, অথবা অনলাইনেও আবেদন করতে পারেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে দেখতে পাচ্ছেন ঘাসফুল বিডি ডট ওআরজি স্ল্যাশ কেরিয়ার এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করেও কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমেও কিন্তু এই আবেদনটি করতে পারবেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে করতে চান আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেজে দেওয়া রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে নক করলেও আমি আপনাদেরকে আবেদন করে দেওয়ার জন্য চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুগণ, আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।